আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো, তো অনেক দিনের শখ আজকে পূরণ হতে চলেছে। মা এসেছে, তো ভাবলাম মার সাথেই কেননা এই ভিডিওটা করে ফেলি। মার সাথে মা vs মেয়ে, কে জিতে আজকে ফুচকা খাওয়ার জন্য। ফুচকা, তেঁতুল জল, আলু মাখা সবই বাসায় বানিয়েছি। এই যে সুন্দর করে তেঁতুল মাখাটা একদম মজা করে বানিয়েছি, যাতে কোনো অসুবিধা না। আর অল্প করে ফুচকা ভেজে নিয়েছি। এবার এগুলো নিয়ে একদম আমরা মা মেয়ে বসে পড়ব। মা তুমি রেডি তো?
আমি রেডি, তুমি তো আমার সাথে পারবাই না।
দুজনের জন্য ছয়টা করে, এক একটা পিসে ছয়টা করে ফুচকা নিয়ে নিয়েছি। আর টাইমারটা সেট করে নিচ্ছি। কত দিব বলো, তিরিশ সেকেন্ড না বিশ সেকেন্ড?
বিট সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, বিশ সেকেন্ডই দিচ্ছি। এই যে আমি টাইমারে বিশ সেকেন্ডটা সেট করে দিচ্ছি। বিশ সেকেন্ডের মধ্যে আমরা এই ছয়টা ফুচকার মধ্যে কে কয়টা খেতে পারি। তুমি পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো।
দেখা যাক কে পারে।
তুমি আমার সাথে পারবেই না।
টাইমার সেট করে দিলাম। এবার এই যে বিশ সেকেন্ডের টাইমার সেট করে দিয়েছি। মা vs মেয়ে, আপনারা দেখুন মা জিতে না মেয়ে জিতে। আমি একটু কনফিউজড আছি মার সাথে পারি কি না, কিন্তু মোবাইলটা কোথায় রাখি? আচ্ছা ঠিক আছে, মোবাইলটা আমার এক হাতেই থাকুক আর এক হাত দিয়ে আমি ফুচকা খাবো। আমার মা দেখছি আগে থেকে রেডি। তুমি আগে থেকে ফুচকা একদম রেডি মা?
হ্যাঁ, আমিও রেডি।
ওকে শুরু করো তাহলে, শুরু করা যাক। তেঁতুল জলটা বেশি করে নিয়ে নিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে ঢুকাই। ওফো, আমার মা তো একটার পর একটা ঢুকিয়ে যাচ্ছে মুখে, আমি তো মনে হয় পারবো না। আর আমি এদিকে টাইমারটা একটু বারবার দেখে যাচ্ছি পারি কি না, টাইমার টাইম শেষ হয়ে যাচ্ছে কি না। তো মনে হলো ছয়টা বিশ সেকেন্ডে কোনো ব্যাপারই না, কিন্তু না, টাইম শেষ। তো চলুন দেখা যাক কে কয়টা খেয়েছি। এবার আমার প্লেটে আছে দুইটা ফুচকা। মার প্লেটে কয়টা? তোমার কয়টা?
মানে একটা
না, তোমার দুইটা। এই দুজন, ও তোমার মুখে আছে।
এটা তো মুখে আছে আমার মুখে।
তাহলে দেখা যাক কে জিতে। যার মুখেরটা আগে শেষ হবে সে জিতবে।
এই যে দেখো, আমার মুখেরটা শেষ।
ও মা জিতে গেছে, আমি হেরে গেলাম। আমি এখনো শেষ করতে পারিনি, মাই ফার্স্ট হয়ে গেল। আমার মা জিতে গেছে, আমি লাড্ডু গুড্ডু।